আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আবারও নূতন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ইমোতে আপনারা কল দিতে পারেন না, ইমোতে কল দিলে ঠিক এরকম একটা ভার্সন চলে আসে। আপনি যখন ইমোতে কল দেন ঠিক এরকম একটা অপশন চলে আসে, কিন্তু কল যায় না। ঠিক এইটার সমাধান দেওয়ার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই সেটিংসটা আপনি কিভাবে করতে পারবেন, ইমোতে কল দিলে এইভাবে যেন না আসে, আপনি এটা কিভাবে ঠিক করতে পারবেন সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো এই সেটিংসটা ঠিক করার জন্য এই যে আমি ইমোতে চলে আসলাম, ইমোতে দেখেন কল দিলে ঠিক এরকম একটা অপশন চলে আসে। তো এইটা ঠিক করবেন কিভাবে সেটার জন্যই আসলে আজকের ভিডিওটা। চলুন এই যে দেখেন ঠিক এইভাবে দেখা যায়। তো এই সেটিংসটা করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনার ফোনের ইমোতে চলে যাইতে হবে। তো এই সেটিংসটা কিন্তু আপনাকেও ঠিক করতে হবে, কারণ আপনাকেও কিন্তু ইমোতে ফোন দিয়ে মানুষ ঠিক এইভাবেই পায়। আপনার সেটিংসটাও এইভাবেই ঠিক করতে হবে এবং আপনার প্রিয়জনের যার ফোনে এই সমস্যাটা আছে তাকেও কিন্তু এই সেটিংসটা ঠিক এইভাবে ঠিক করতে হবে। আপনি পারেন হয়তো এই ভিডিওটা তাকে শেয়ার করে দিতে পারেন, অথবা আপনিও এই ভিডিওটা দেখে দেখে এভাবে করতে পারেন। ইমোতে প্রবেশ করবেন, প্লাস আইকনে যাবেন, প্লাস আইকন থেকে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এখান থেকে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এই যে দেখেন কল যে অপশনটা, এখানে আপনাকে প্রবেশ করতে হবে। কল অপশনে প্রবেশ করার পরে এই যে উপরে যে এভরিওয়ান অপশনটা আছে, এই এভরিওয়ান অপশনটা আপনাকে ওপেন করে দিতে হবে। এভরিওয়ান অপশনটা ক্লিক করে দিয়ে তারপরে আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনার এখানের কাজ কিন্তু শেষ। এখানে দেখেন এভরিওয়ান যে লেখা আছে, এটা হচ্ছে আপনার ইমো আইডিটা যার কাছে থাকবে সেই কিন্তু আপনাকে কল দিতে পারবে, আর অন্য কেউ আপনাকে কল দিতে পারবে না। তো এটাই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।